আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দ। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, রবিউল আউয়াল মাসের শুরুর প্রথম সপ্তাহে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের সামনে যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আজকের যুব সমাজ সম্পর্কে আমরা কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, উত্তম আদর্শ উসওয়া হাসানার কথা আলোচনা করেছেন এবং তিনি শেষ নবী হাদিসের মধ্যে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকাল কেমন ছিল? তিনি আল্লাহ তাআলার নেক বান্দাদের মধ্যে শ্রেষ্ঠ বান্দা। তিনি যৌবনকালে বারো বছর বয়সে সিরিয়া সফর করেন এবং হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পঁচিশ বছর বয়সে বিয়ে করেন। তার সবচেয়ে প্রসিদ্ধ দুইটি নাম ছিল যা আরবের অমুসলিমরা দিয়েছিল, আল আমিন, যা সবচেয়ে সত্যবাদী, আর সাদিক, সবচেয়ে বিশ্বস্ততা। জীবিকা নির্বাহ করেছেন তিনি সর্বপ্রথম ছাগল চড়ানোর মাধ্যমে। সমস্ত আম্বিয়ায়ে কেরামরা ছাগল রাখাল ছিলেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য একটা বিশেষ দায়িত্ব এবং পরীক্ষা ছিল। দুই নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সফল ব্যবসায়ী ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তার ব্যবসার বিশ্বস্ততার মাধ্যমে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। এজন্য যারা যুবক আছেন, ব্যবসায়ী আছেন, তারা বিশ্বস্ততা অর্জন করলে ভালো বিশ্বস্ত সঙ্গী পাবেন। ব্যবসার মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরে নবুয়তের মাধ্যমে বিভিন্ন খ্রিস্টান পাদ্রী বিভিন্নভাবে প্রমাণিত হয়েছে। ব্যবসায়ের কাজে সিরিয়া গিয়েছিলেন, সেখানে তিনি প্রমাণ পেয়েছেন এক পাদ্রী তাকে দেখে বুঝেছে তিনি ভবিষ্যতে নবী হবেন, এজন্য তাকে সতর্ক করেছে তাকে ব্যাক করে মক্কায় নিয়ে যাওয়ার জন্য, না হলে ইহুদিরা তাকে মেরে ফেলবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সাথে শুভ বিবাহের তার মোহর মোহর ছিল বিশটি উট। এজন্য সাধ্য সামর্থ্য যারা আছে সে বেশি মোহর দিতে পারবে। সংগ্রামী বন্ধু আমার, যুব সমাজের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম যুদ্ধের শরিক ছিলেন হারবুল ফুজ্জার। পাঁচশো পাঁচশো পঁচাশি খ্রিস্টাব্দে তিনি সর্বপ্রথম এই যুদ্ধের সহযোগী ছিলেন। সেটা জুয়া কেন্দ্রিক, মেলা কেন্দ্রিক একটা আইয়ামে জাহিলিয়াতের বর্বরতা সমাধানের জন্য একটা যুদ্ধ ছিল। তিনি চোদ্দ পনেরো বছর বয়সে ওইটি শরিক হয়েছিলেন। তারপরে যখন দেখলেন আইয়ামে জাহিলিয়াত সমাধান হচ্ছে না, হিলফুল ফুজুল নামে একটা সংগঠন গঠন করলেন। সেখানে শান্তি, শৃঙ্খলা, মানবতার মুক্তি এবং জানমালের নিরাপত্তার জন্য একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হিলফুল ফুজুল নামে সংগঠনে শরিক হয়েছিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের কুরাইশের বিভিন্ন আইয়ামে জাহিলিয়াতের মোকাবেলা করে তিনি মক্কি জীবন পরবর্তী মাদানী জীবনে প্রবেশ করেন হিজরতের মাধ্যমে। যেই চোদ্দশো সাতচল্লিশ চলছে, তার চোদ্দশো সাতচল্লিশ বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বর্বর সমাজকে একটি আদর্শ সমাজ হিসাবে প্রতিষ্ঠিত করে গিয়েছেন। আজ যুব সমাজের দায়িত্ব কি? একজন যুব সমাজ যদি আদর্শ যুব সমাজ হতে চায়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জীবনের সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে সর্বক্ষেত্রে চলায় বলায় কথায় পরিবার সমাজ রাষ্ট্র তার চিন্তায় চেতনায় সব জায়গায় বিশ্বনবীকে দাঁড় করাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত একটি হাদিস বলে আমরা শেষ করছি। ইগতানিম কাবলা খামসা কাবলিন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইগতানিম খামসান কাবলা খামসিন, যে পাঁচটা জিনিস তোমার কাছ থেকে চলে যাওয়ার পূর্বে এই পাঁচ জিনিসকে তুমি মূল্যায়ন করো। শাবাবাকা কাবলা হারামিক, এক নাম্বার তোমার যৌবন তোমার কাছ থেকে চলে যাবে, এজন্য তুমি এই যৌবনকে মূল্যায়ন করো। ওয়াসিহহাতা কাবলা সাকামিক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার বৃদ্ধ অবস্থা চলে আসবে, এজন্য এর আগে তুমি সুস্থতাকে তুমি মূল্যায়ন করো। গিনাকা কাবলা ফাকরিক, তোমার যে ধনা বলি আছে, তোমার যে সম্পদ আছে, মাল আছে, এগুলো তোমার থেকে হারিয়ে যাবে, এজন্য তুমি সম্পদের যথাযথ ব্যবহার করো। অফারাগাকা কাবলা শুগলিক, অনেক সময় পেয়েছো, এই সময় যদি যথাযথভাবে ব্যয় না করো, ওই সময় তোমার জন্য একদিন প্রস্তাবন কারণ হবে। ও হায়াতাকা কাবলা মাউলিক মাউতিক, এই জীবন মৃত্যুর ক্ষণে এগিয়ে যাচ্ছে, মৃত্যু আসার আগে তোমার এই স্বল্প জীবনকে তুমি আল্লাহর জন্য ব্যয় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জীবনে কোনোদিন মাদক তো গ্রহণ করেন নাই, বরং মাদক স্পর্শ করেন নাই। এজন্য যুব সমাজের সবচেয়ে মৌলিক চরিত্র হচ্ছে সকল ধরনের মাদক থেকে বেঁচে থাকা। আজ গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনায় যুব সমাজ আসক্ত। এই থেকে আল্লাহ নবী পরিপূর্ণভাবে পূত পবিত্র ছিলেন। মোহতারাম হাজিরানে মজলিস, প্রিয় বন্ধু আমার, আমাদের এই জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের জীবন একজন নেতা দরকার, আদর্শ মানুষ দরকার, যাকে আমি ফলো করব, সর্ব জায়গায় আমি তাকে আদর্শ মানব। কোনো দল, কোনো ব্যক্তি কখনো আদর্শ হতে পারে না। প্রত্যেকটা মুমিনের দিলের তামান্না আদর্শ হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে হাসতেন, তিনি কিভাবে কথা বলতেন, তিনি কিভাবে মা বাবার সাথে আচরণ করতেন, তিনি কিভাবে পরিবারের সাথে, সমাজের সাথে, প্রতিবেশীর সাথে, ব্যবসায়িক লেনদেন, মুআমেলা, মুআশারাত, তার তেষট্টি বছরের জীবন পড়ার জন্য সিরাত পড়া অপরিহার্য। আর এই সিরাতের মাসে একটি সিরাত গ্রন্থ হলেও পড়তে হবে। আলহামদুলিল্লাহ চারটি সিরাত গ্রন্থ পড়া শেষ হয়েছে, আরও পড়বো এই মাসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝার তৌফিক দান করুন। এই মিলাদের মাস, এই ওফাতের মাস, এই শব্দ বিবর্জিত এই জাহিলিয়াতের মধ্যে আমরা নিমজ্জিত না থেকে, আমরা বিভিন্ন ঈদ উদযাপন করা থেকে বেঁচে থেকে আমরা সত্যিকারের আশিকে রাসূল যদি দাবি করি, তাহলে আমাদেরকে খুলুস ভাবে আমাদেরকে উসওয়ায়ে হাসানা আমাদেরকে অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে দ্বীনের প্রতি পথ চলা সহজ করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।